চোদ্দ জন পুরুষের নাম পেয়েছি তাফসিরে।
তাফসিরে
সম্মানিত মা বোনেরা যারা এসেছেন, আমি আশা করছি
যারা এসেছেন, আশা করছি
এই চোদ্দ জন যে পুরুষ মানুষের নাম বলা হচ্ছে, এদের সাথে আপনি মোবাইলে কথা বলেন
সাথে আপনি কথা বলেন,
আর পর্দার আড়াল থেকে কথা বলেন, ঘরের ভেতর থেকে কথা বলেন, এই চোদ্দ জন পুরুষ মানুষ বাদ দিয়ে পৃথিবীর যে ফেরেশতায় আসুক,
ফেরেশতায় আসো,
এমনকি কাবা শরীফের ইমামও যদি আসে আপনার কাছে, তাও আপনি ওই যে মোলায়েম কণ্ঠ দিয়ে কথা বলতে পারবেন।
আপনি ওই যে কথা বলতে পারবেন।
এক নম্বরে আপনি কথা বলবেন ভালোভাবে নিজের বাবার সাথে, দুই নম্বরে দুধ বাবার সাথে, তিন নম্বরে মামা, এটা আপন মামার সাথে।
বাবার সাথে, বাবার সাথে, মামার সাথে,
অনেকে এই যে রিক্সা চালক মামা যারা আছে, এদের সাথেও দেখি এমন কণ্ঠে কথা বলে, মামা দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করে।
মামা যারা আছে
এই জন্য আপনি কথা বলবেন, মামা বলে ডাকেন, অসুবিধা নেই, কিন্তু মামার ডাকটা হবে কর্কশ ভাষায়, একটু গরম দিয়ে।
অসুবিধা নেই, কর্কশ ভাষায় গরম দিয়ে
নিজের আপন মামার সাথে যেভাবে কথা বলা হয় এইরকম ভাষা যেন না আসে, তাহলে ও রিক্সা চালকের ভেতরে দেখা যাচ্ছে আবার শয়তান উকি ঝুঁকি মারবে।
দেখা যাচ্ছে শয়তান উকি ঝুঁকি মারে।
আমি একবার কুষ্টিয়া থেকে মনে হয় দেখলাম আমারে নিয়ে উনি চালাতে পারে না, সেই রকম মানে শরীরের শক্তি সেরকম নেই, অথচ মোটা মোটা মহিলা উঠেছে দুইজন, এত জোরে জোরে চলে যাচ্ছে।
নিয়ে উনি চালাতে পারেন, শক্তি সেরকম নেই। উঠেছে দুইজন, চলে যাচ্ছে,
ভাই আপনি এত জোরে যান কি করে, সেদিন আমার নিয়ে তো চলতে পারছিলেন না।
চলতে পারছিলেন না।
মহিলারা এরকম মহিলা আমার রিকশায় উঠলে আমার শরীর গরম হয়ে যায়।
শরীর গরম হয়ে যায়।
এই জন্য আমরা মনে করছি আপনারা যারা রাস্তাঘাটে আসেন, নিজের মামা বাদ দিয়ে, এটা কিন্তু এই চাচাতো মামা, খালাতো মামা, ফুফুতো মামা, আরো গ্রাম সম্পর্কের মামা, এসব মামাই হবে না।
মনে করছি দিয়ে কিন্তু
নিজের আপন মামা হওয়া লাগবে, নিজের আপন ভাইয়ের মা।
মামা হওয়া লাগবে, ভাইয়ের মা।
তিন নম্বরে, চার নম্বরে গিয়েছে আপনার চাচার কথা, এটা আপন চাচা হওয়া লাগবে।
চাচা হওয়া লাগবে।
পাঁচ নম্বরে দুধ ভাই,
দুধ ভাই,
ছয় নম্বরে আপন ভাই, সাত নম্বরে নিজের শ্বশুর,
ছয় নম্বরে আপন ভাই, নিজের শ্বশুর,
আপন শ্বশুর হওয়া লাগবে। চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর যা আছে এদের সাথে কিন্তু এইটা হবে না। আমি যে চোদ্দ জনের নাম বলছি, এই চোদ্দ জনের সাথে আপনার মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে আবার পুরা শরীর ঢেকে রাখা লাগবে।
নাম বলছি, পাতা বাদ দিয়ে শরীর ঢেকে রাখা লাগবে।
কিন্তু বাকি আর দুনিয়ায় যারা আছে এই চোদ্দ জনের বাইরে, আপনি তাদের সাথে যদি খাস পর্দা করতে চান তাহলে তো শুধু চোখ দুইটা বাদ দিয়ে কিছু দেখানো যাবে না।
জনের বাইরে তাহলে তো শুধু কিছু দেখানো যাবে না।
আমি আবার বলছি, এরপরে আছে দাদার নাম, এটা আপন দাদা।
আপন দাদা,
এরপরে আছে নানার নাম, এটা আপন নানা।
আপন, এরপরে নাতি,
এরপরে নাতি, এরপরে আছে ছেলে, এটা আপন ছেলে।
আপন ছেলে,
এরপরে আছে ভাইয়ের ছেলে, এটা আপন ভাইয়ের ছেলে।
আপন ভাইয়ের ছেলে, ছেলের সাথে পর্দা করা লাগবে।
চাচাতো ভাইয়ের ছেলের সাথে পর্দা করা লাগবে। এরপরে আছে বোনের ছেলে, এটা আপন বোনের ছেলে।
বোনের ছেলে, আপন বোনের ছেলে,
এরপরে আছে মেয়ের জামাই, তার মানে মেয়ের স্বামীকে আমাদের এই কুষ্টিয়া, মেহেরপুর, এই পাবনা এলাকায় হয়তো জামাই বলে আমরা ডাকি।
তার মানে মেয়ের স্বামীকে জামাই বলে আমরা ডাকি।
চট্টগ্রাম, সিলেটে মেয়ের জামাইকে নিজের জামাই বলে ডাক।
চট্টগ্রাম মেয়ের জামাইকে নিজের জামাই বলে ডাকে।
এ ওদের ভাষা বা ওদের ধরনটা একটু আলাদা, ওই এলাকায় গেলে আমরা ওইভাবে বলি।
ওইভাবে বলি,
যেহেতু এটা কুষ্টিয়ার পাশে পাবনা, মেয়ের জামাইকে আমরা কি বলে ডাকি এলাকায়?
পাশে পাবনা, বলে ডাকি এলাকায়।
ঠিক আছে, মেয়ের জামাই বললে যেহেতু বুঝবেন, সুতরাং এই যে চোদ্দ জন মানুষের নাম বললাম, এর ভেতরে স্বামী নেই, আছে?
যেহেতু বুঝবেন, স্বামী নেই, আছে
সম্মানিত মা বোনেরা যারা এসেছেন, এই যে চোদ্দ জনের ভেতরে কিন্তু আপনার স্বামী নেই।
আপনার স্বামী নেই,
সুতরাং স্বামী বাদ দিয়ে বাকি চোদ্দ জনের সাথে কথা বলা যাবে, দেখা করা যাবে।
কথা বলা যাবে, করা যাবে।
তো তিনটা জায়গা খোলা রাখবেন, মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা, বাকি শরীর আবার ঢেকে রাখা লাগবে।
মুখমণ্ডল, পায়ের আবার ঢেকে রাখা লাগবে।
আর বাকি দুনিয়ায় যা আছে, সে কাবার ইমাম হোক আর সে সে কি বলে আট রশির পীর সাহেব হোক, যাদের সামনে যাওয়া লাগবে না, কেন যেতে পারবেন না তা না, তাদের সামনে চলাফেরা করতে করতে যদি চলে যান বা তাদের সামনে হঠাৎ করে পড়ে যান, কিন্তু পুরা শরীর ঢাকা লাগবে, খালি চোখ দুইটা বাদ দিয়ে, এটা খাস পর্দা।
পীর সাহেব হোক, যদি চলে ঢাকা খাস পর্দা
আল্লাহ মেয়েদেরকে এটা অনুসরণ করার তৌফিক দিন। সুতরাং এই আয়াত থেকে যে শিক্ষাটা পেলাম, মেয়েরা যদি মোবাইলেও কথা বলে,
শিক্ষাটা পেলাম। কথা বলে,
কোন হেজাব বা পর্দার আড়াল থেকে যদি কথা বলে, ঘরের ভেতর থেকে কথা বলে, ভাষা হবে কর্কশ ভাষা।
কর্কশ ভাষা
কেউ মোবাইলে কল দিয়েছে আপনার কাছে, আপনি সালাম দেবেন, যে জিজ্ঞাসা করে যে অমুক কোথায় আছে, বলবেন কি দরকার, কোথায় আছে, আমি জানা থাকলে বলবেন অমুক জায়গায় আছে, না থাকলে বলবেন আমি জানি না।
আপনার কাছে সালাম দেবে, কোথায় আছে বলবেন আমি জানি না,
এ নিয়ে বেনিয়ে নরম ভাবে মোলায়েম কণ্ঠে কথা বলা যাবে না।
কথা বলা যাবে না।
এটা নিষিদ্ধ কোরআনে কারিমে আল্লাহ আয়াত নাজিল করে আমাদের জানিয়েছে।
আমাদের জানিয়েছে,
আমি সহ যারা এখানে আছি, সম্মানিত মা বোনদেরকে বলছি, আপনারা এটা মেনে নেবেন, উপকার হবে।
মেনে নেবে,
হ্যাঁ, কথা বলতে গিয়ে আবার মিথ্যা কথা বলা যাবে না।
মিথ্যা কথা বলা যাবে না।
আপনার স্বামী আছে, আপনার নিজের কাছে, ও জিজ্ঞাসা করছে, আপনি মিথ্যা কথা বলে দিলেন যে আমি জানি না কোথায় আছে। না, আল্লাহ তাআলা বলেন ন্যায়সঙ্গত কথা বলবা, সত্য কথা বলা লাগবে, মিথ্যা বলা যাবে না, কিন্তু ভাষা হবে কর্কশ।
জানি না কোথায় আছে না, ভাষা হবে কর্কশ।
আল্লাহ এটা আমাদের মেয়েদের মেনে নেওয়ার তৌফিক দিন।
মেনে নেওয়ার তৌফিক দিন।
সূরা আহজাবের তেত্রিশ নাম্বার আয়াত এবার আমি আরম্ভ করছি, যেখান থেকে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মেয়েরা, ঘরের পরিবেশে থাকবে, বাইরে বের হবে না।
পরিবেশে থাকবে,
যদি বের হতে হয় তাহলে জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। আজকে পেপারে দিয়েছে, আপনারা দেখেছেন, নারীবাদী এক মহিলা মেয়েদেরকে ভয় দেখাচ্ছে, যদি এদেশে ইসলাম এসে যায় তাহলে কিন্তু তোমরা ঘরবন্দি হয়ে যাবে, স্বাধীনতা আর থাকবে না।
আপনারা দেখেছেন ইসলাম এসে যায় স্বাধীনতা আর থাকবে না।
ওরা মেয়েদের স্বাধীনতা বলতে বোঝে নিজেদের শরীরকে বিলিয়ে দেওয়া, পর পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা না।
শরীরকে বিলিয়ে দেওয়া, পুরুষের সাথে মিলিয়ে কাজ করে এই জন্য তৈরি করে
মেয়েদেরকে আল্লাহ এই জন্য তৈরি করেন, মেয়েদেরকে বানিয়েছে একটা আলাদা পরিবেশে।
আলাদা পরিবেশে
আপনি ঘরের ভেতরে থাকবেন বলে একেবারে জালানা দরজা আটকিয়ে তালাবদ্ধ করে পড়ে থাকবেন, বিষয়টা এমন না।
একেবারে
ঘরের ভেতরে যেমন জালানা আছে, দরজা আছে, ভেন্টিলেটর আছে, বাইরে যদি যেতে হয় এইরকম একটা পরিধান করবেন পোশাক, যার জালানা দরজা ভেন্টিলেটর আছে, এরকম পোশাক পরে আপনি বাইরে যাবেন।
ভেন্টিলেটর আছে, এইরকম করবেন পোশাক
কিন্তু জাহিলি যুগের মেয়েদের মতো পোশাক যেন না হয়।
পোশাক যেন না হয়।
তাফসির মনিরের ভেতরে এই জবাব দিয়েছি।
জবাব দিয়েছে।
জাহিলি যুগের মেয়েদের পোশাক কিরকম ছিল?
এরকম ছিল
মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, জাহিলি যুগের মেয়েদের পোশাক ছিল তারা এই গলা থেকে শুরু করে একেবারে পা পর্যন্ত একটা পোশাক পরতো, কিন্তু মাঝখানে পুরাটা থাকতো তাদের চেরা, মানে ফাঁকা থাকতো।
থেকে শুরু করে ফাঁকা থাকতো,
তাদের এই লজ্জা স্থান, তাদের স্তন পর্যন্ত মানুষের সামনে পরিস্ফুটিত হয়ে থাকতো, মানুষ যেন আরো আকর্ষণ হয়।
স্থান তাদের আকর্ষণ হয়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এসে তাদের পোশাকের যে মাত্রা, কিভাবে পোশাক পরা লাগবে মেয়েদের, এ আয়াতের তাফসিরে সূরা আহজাবের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ সে ব্যাখ্যা দিয়েছেন।
পোশাকের যে মাত্রা, লাগবে মেয়েদের,
আমরা সেদিকে যাচ্ছি।
সেদিকে যাচ্ছে,
তাবাররুজ করে বাইরে যাওয়া যাবে না, এটা আল্লাহর নির্দেশ।
আল্লাহর নির্দেশ।
মেয়েরা যারা এসেছেন, তাবাররুজ কি, কাকে বলে, এটা কয় প্রকার, কোনটা কোনটা তাবাররুজের ভেতরে পড়ে।
রোজ কি কয় প্রকার ভেতরে পড়ে,
আর এটা যদি সত্যিই তাবাররুজ আপনার জীবনে আসে, আপনার জন্য জান্নাত তো দূরের কথা, মেয়েদের জন্য জান্নাতের ঘ্রাণও জুটবে না।
প্রাণও জুটবে না।
তাফসিরে খাজেন মুফাসসির লিখেছেন, কোন মহিলা যদি তাবাররুজের তিনটার একটা নিজের ভেতরে আনে, তাবাররুজের প্রথম অর্থে তিনি দিয়েছেন, মেয়েরা রাস্তাঘাটে আসলে তাদের পোশাক হয়ে যায় আট শার্ট, ছোটখাটো পোশাক পরে।
পোশাক পরে।